হ্যাঁ, প্রেম তো করতে হবে, যাচাই না কইরা তো আর বিয়ে করা যায় না। বিয়েটা তো আর মুখের কথা না, সারা জীবনের জন্য। কেন আমিও তো গৃহস্থর মেয়ে, তা আমার তো ওইগুলা করতেই হবে নিজের সংসারে।
সেটাই সেটাই। যাক, তা আপনার মতো মেয়েই তো সবাই আপনার মতো মেয়েই তো সবাই খোঁজে আসলে ঘরের বউ বানানোর জন্য। বা সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক অসহায় গরিব ঘরের একটি মেয়ের সঙ্গে। দেখতেই পাচ্ছেন সে আজ আসলে চুপচাপ বসে আছে একটি চেয়ারের উপরে। আসলে কি বলার জন্য আসছে বা কি হয়েছে তার জীবনে, চলুন জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
সুমা। না খাই, ঠিক মতো খাইতে পারি না।
বাবা কতদিন হলো মারা গেছে?
মারা যায়নি বাবা, যখন আমার এক বছর বয়স তখনই আমার বাবা আমাদের একে বিয়ে করে আরেকটা চলে গেছে গা, আমাদের ফেলাই দিয়া।
এই যে স্ত্রী সন্তান দেখে বাবা এরকম একটা কাজ করলো, মানে এটা কি আসলে কি বলেন আপনারা, কিরকম মনে হয়, এটা আসলে ঠিক হয়েছে?
হ্যাঁ, কিরকম মনে ভাই, এটা আমাদের কপালের লিখন ছিল, যেটা আল্লাহ আল্লাহ ছিল সেটাই হয়েছে।
আচ্ছা আচ্ছা। আপনার গৃহস্থ পরিবারের মেয়ে?
হ্যাঁ জি, আমি গৃহস্থ পরিবার।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লাতে।
কুমিল্লা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তাই ভিডিওর সামনে কে মানে আসতে বলছে কে আসলে আপনাকে?
আমি নিজেই আইছি, কেননা অভাবে অনটন সহ্য না করতে পারে তার জন্য আইছি। যদি কোনো প্রবাসী ভাই আমার ভিডিওটা দেখে আমার যদি মায়া লাগে পাশে দাঁড়ায়, তার জন্যই আইছি।
আচ্ছা আচ্ছা। না, এখন তো আপনার পাশে দাঁড়াবে কেউ, আপনাকে বিয়ে করে বউ হিসেবে স্বামী স্ত্রী যেভাবে থাকে বা একটা স্বামীর কাছে স্ত্রী যেভাবে থাকে সেইভাবে পাশে থাকবে, আপনি কি সেটা চান নাকি আসলে বিয়ের আগে কোনো সহযোগিতা চান?
হুম, আমি দুটোটাই চাই ভাই।
এত বড় হয়েছেন, এখন বিয়ের বয়স, বিয়ে শাদী করতে হবে, যেহেতু বাবা নাই পাশে, মার কাছে আছেন, তো মা আপনাকে নিয়ে কি ভাবে?
হুম, কেমনে বিয়ে বসবো? বিয়ে চাইতে আসলে তো খালি যৌতুক চাই, আর আমাদের তো যৌতুক দেওয়ার মতো সামর্থ্য নাই, তার জন্য যৌতুক দিতে পারি না, বিয়েও হয় না।
আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ ভালো আছেন, তাহলে মানে
সুন্দর হলে কি হবে, এখন তো দুনিয়াটা টাকার পাগল, টাকা ছাড়া কি আর কেউ কিছু চিনে?
না আসলে ভালো মেয়েকে সবাই চায় আসলে বিয়ে করতে।
সুন্দর দিয়ে কি হবে?
তা আপনার মতো মেয়ে এই যে ভিডিওর সামনে আসছেন, দেখবেন অনেকেই বিয়ে করতে চাবে, তখন আর যৌতুক লাগবে না, তো তখন কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ চাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো, তার জন্যই তো যে আল্লাহ আমার এরকম একটা মানুষ মিলাই দেখ যে আমার পাশে দাঁড়াইবো, আমার হেল্প সহযোগিতার হাত বাড়াই দিব, দুঃখে সুখে আমার পাশে থাকবো, আমি সেরকমই চাই।
আচ্ছা আচ্ছা। না, সবচেয়ে বড় হেল্প তো আপনাকে যদি কেউ নিয়ে বিয়ে করে সুখে রাখে, এটাই তো সবচেয়ে বড় হেল্প।
হ্যাঁ এটাই তো।
সেটাই। পড়ালেখা করার সুযোগ হয়েছিল?
না ভাই, আমি বাংলা পড়া নাই, আমরা আরবি পড়ছি।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, আল্লাহর রহমতে কোরআন শরীফ পড়তে পারি, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, সব পারি।
যাক যাক, খুবই ভালো। মানে সংসারে রান্না বান্না সবকিছু।
হ্যাঁ সব পারি।
আচ্ছা আচ্ছা। তো যদি গৃহস্থ পরিবারে বিয়ে হয়, গরু ছাগল টাগল হাঁস মুরগি এগুলো পালতে পারবেন?
হ্যাঁ পারবো, কেন আমিও তো গৃহস্থর মেয়ে, তা আমার তো ওইগুলা করতেই হবে নিজের সংসারে।
যাক, তা আপনার মতো মেয়েই তো সবাই আপনার মতো মেয়েই তো সবাই খোঁজে আসলে ঘরের বউ বানানোর জন্য বা গিন্নি করার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো রাজি।
তা আচ্ছা, ছেলে মেয়ে এখন ছেলে রাজি হলেই হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, মিয়া বিবি রাজি তো কে করে কাজই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই। যাই হোক, দোয়া করি যাতে আপনার বিয়ে হয় ভালো একটা, আর আমাদের দাওয়াত দিবেন বিয়েতে অবশ্যই, ঠিক আছে?
হুম।
তা এই ভিডিওটা দেশে প্রবাসে বিভিন্ন জায়গার লোকজন দেখবে, তাদের কাছে আর কি বলতে চান?
আমি চাই যে ভাই আমার জীবনটা অনেক কষ্ট, আমারও একটা একটু সুখ চাই, কষ্ট এখন একটু সুখের মুখ দেখতে চাই। আর কোনো প্রবাসী ভাইয়েরা আমার খারাপ মন্তব্য নিয়ে ফোন দিয়েন না, সবারই মা বোন আছে, ভালো মন্তব্য নিয়ে ফোন দিয়েন, পারলে হেল্প সহযোগিতা করেন, না করলে না করেন, কিন্তু কেউ খারাপ কথা বলেন না।
আচ্ছা আচ্ছা, এমনকি বিয়ের আগে কেউ যদি একটু প্রেম করতে চায় তাহলে কি প্রেম টেম করে দেখবেন আসলে সে সঠিক কিনা?
হ্যাঁ, প্রেম তো করতে হবে, যাচাই না কইরা তো আর বিয়ে করা যায় না, বিয়েটা তো আর মুখের কথা না, সারা জীবনের জন্য।
সেটাই সেটাই। যাই হোক, দোয়া করি যাতে আপনার মনে আশা পূরণ হোক, সেই দোয়াই করি।
আর প্রবাসী ভাইয়েরাও অনেক কষ্ট করে, তারা মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে, সেই টাকা থেকে আমাদের দিবে, তো তাদের দুঃখ কষ্ট আমরা পাশে থাকবো না?
সেটাই সেটাই। যাই হোক, সবচেয়ে বড় কথা কারোর সাথে মিথ্যা কথা বলবেন না, প্রতারণা করবেন না, সেটাই।
অবশ্যই থাকবো। না না ভাই, মিথ্যা কথা কেন বলবো, সবারই তো মরতে হবে দুদিন আগে আর পরে।
তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে? মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে।
এরকম মানুষকে কেউ যদি বিয়ে করতে চান বা তার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই তার এই নাম্বারে যোগাযোগ করবেন।
আরেকটা কথা বলতে চাই, আমি সেলাই মেশিন এর কাজ জানি, যদি কোনো ভাই, হ্যাঁ যদি হ্যাঁ।
জি, তা যাক, তা আপনি তো অনেক গুণে গুণান্বিত, সেলাইয়ের কাজ জানলে তো নিজে।